বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ নয় জনের মৃত্যুর ঘটনায় প্রথমবারের মতো তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইরানি সেনাবাহিনী। আর এসব তথ্যে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো গাজায় ইসরায়েলিদের অভিযানে মদতদাতাদের তুলোধনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, গাজা উপত্যকায় শতাব্দীর সবচেয়ে বড় গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, কতিপয় দেশের মদদে এটি করছে তারা। এবারে জানাবো একটি চাঞ্চল্যকর খবর, কি কারণে আল আকসায় লুকিয়ে ছাগল নেবার চেষ্টা করেছিল ইহুদি তরুণী, এ বিষয়ে রয়েছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকা ইসরায়েলের ভয়াবহ হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার বিভিন্ন জায়গায় চালানো পৃথক হামলায় তারা নিহত হন। জানিয়ে দেব তীর্থে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের নিহত সাত। এবং সর্বশেষ জানাবো মোটরসাইকেল দুর্ঘটনায় আহত চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট। বৃহস্পতিবার প্রেসিডেন্টের কার্যালয় এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত, যেসব তথ্য উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ নয় জনের মৃত্যুর ঘটনায় প্রথমবারের মতো তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইরানি সেনাবাহিনী। বৃহস্পতিবার এ তদন্ত প্রতিবেদনটি প্রকাশিত হয়। খবর তাসনিমের। প্রতিবেদনে বলা হয়েছে, রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পর গত সোমবার দুর্ঘটনাস্থলে যায় তদন্তকারী দলের সদস্যরা। বিশেষজ্ঞ প্রযুক্তিবিদদের সমন্বয়ে এই তদন্তকারী দল গঠিত হয়েছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, হেলিকপ্টারটি পুরো পথ ধরে তার পূর্ব নির্ধারিত পথেই ছিল এবং ফ্লাইট রুট থেকে বিচ্যুতি হয়নি। দুর্ঘটনার দেড় মিনিট আগেই বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির পাইলট প্রেসিডেন্টের বহরে থাকা অন্য দুই পাইলটের হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ করেন। বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের বুলেট এবং অনুরূপ কোনো জিনিসের আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় একটি পর্বতে, এরপরই সেটাতে আগুন ধরে যায়। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, কুয়াশা এবং নিম্ন তাপমাত্রার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছিল। সোমবার স্থানীয় সময় ভোর পাঁচটায় ড্রোনের সহায়তায় বিধ্বস্ত হেলিকপ্টারের ঘটনার সঠিক শনাক্ত করা সম্ভব হয়। দুর্ঘটনার সময় ওয়াচ টাওয়ার এবং ফ্লাইট ক্রুদের মধ্যে কথোপকথনের কোনো সন্দেহজনক কিছু শনাক্ত করা যায়নি বলেও মন্তব্য করেন প্রতিবেদনে। এ দুর্ঘটনা নিয়ে আরও তদন্ত করা হচ্ছে বলেও জানিয়েছেন ইরানের সামরিক বাহিনী। প্রসঙ্গত, গত রোববার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ নয় জন উত্তর পূর্বাঞ্চলীয় পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। বৃহস্পতিবার নিজ শহর মাশহাদে চিরনিদ্রায় শায়িত হন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইসরায়েলের মদতদাতাদের তুলোধুনা করলেন এরদোগান। গাজায় ইসরায়েলের অভিযানের মদতদাতাদের তুলোধুনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, গাজা উপত্যকায় শতাব্দীর সবচেয়ে বড় গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। কতিপয় দেশের মদদে এটি করছে তারা। বুধবার ডেইলি সাবার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজা ইসরায়েলের অভিযানের সমর্থনকারীদের সমালোচনা করে এরদোগান বলেছেন, যেসব দেশ মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন সম্পর্কে জ্ঞান দেয় তাদের অস্ত্র এবং সমর্থন দিয়ে এই গণহত্যা চালানো হচ্ছে। তুরস্কের রাজধানী আঙ্কারায় ইন্টারন্যাশনাল বেনেভোলেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি বলেন, ইসরায়েলের এই রক্তপাতের সঙ্গে যেসব দেশও জড়িত তারা তাদের রসদ এবং সামরিক সহায়তা দিয়ে আসছে। এরদোয়ান বলেন, ইসরায়েলি বাহিনীর হামলায় গত দুশো উনত্রিশ দিনে গাজায় শিশুদের কবরস্থানে পরিণত করা হয়েছে। তাদের অবরোধের কারণে ইসরায়েল এখন উন্মুক্ত কারাগার বলেও মন্তব্য করেন তিনি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পেছনে যতক্ষণ দাঁড়াবে ততক্ষণ ফিলিস্তিনে গণহত্যা রোধ করা যাবে না। ইসরায়েল এই যুদ্ধে হেরে গেছে, বিশ্ব মানবতার সমালোচনার মুখে পড়েছে দেশটি। এ সময় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ইউরোপের তিন দেশের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। এছাড়া অন্য দেশগুলোর প্রতি এমন সিদ্ধান্ত নেবার আহ্বান জানিয়েছেন। এরদোগান বলেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেনের ঘোষণায় আমি অত্যন্ত প্রফুল্ল। এর আগে বিবিসি জানায়, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধের প্রতিবাদে দেশটির সঙ্গে সব ধরনের বাণিজ্য স্থগিত করেছে তুরস্ক। ছোট্ট এই উপত্যকায় ইসরায়েল নিরবিচ্ছিন্ন এবং পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে বলে জানিয়েছে তুর্কি বাণিজ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে তুরস্ক জানিয়েছে, এই বাণিজ্য স্থগিতাদেশ এবং সব ধরনের পণ্যের আওতায় পড়বে। ইসরায়েল সরকার গাজায় নিরবিচ্ছিন্ন এবং পর্যাপ্ত মানবিক সহায়তা প্রবেশের অনুমতি না দেওয়া পর্যন্ত তুরস্ক কঠোরভাবে এই পদক্ষেপ বাস্তবায়ন করবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান স্বৈরশাসকের মতো আচরণ করছে বলে অভিযোগ করেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ। এক এক্স বার্তায় তিনি বলেন, এরদোগান তুর্কি জনগণ এবং ব্যবসায়ীদের স্বার্থকে উপেক্ষা করছেন এবং আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি ক্ষুণ্ণ করছে। কি কারণে আল আকসায় লুকিয়ে ছাগল নেবার চেষ্টা তরুণীর? ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসার ধর্মীয় গুরুত্ব যেমন রয়েছে, তেমনি এটি ফিলিস্তিনি জনগণের সংস্কৃতি এবং জাতীয়তার প্রতীক। ইহুদি খ্রিস্টানদের কাছেও আল আকসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই যুগ যুগ ধরে এটি হয়ে পড়েছে বিবাদের ইস্যু। ইহুদিরা নানা সময় নানা কৌশলে আল আকসা দখলের চেষ্টা চালিয়েছে, তবে সফল হয়নি। ধর্মীয়ভাবে বিশ্বাসের সবচেয়ে বড় স্পর্শকাতর স্থান হয়ে ওঠা আল আকসায় সম্প্রতি অবাক করা এক ঘটনা ঘটেছে। সেখানে ছাগল নিয়ে প্রবেশের চেষ্টা করেছে এক ইহুদি তরুণী। তিনি অন্তঃসত্ত্বার ভান করে তার জামার নিচে একটি ছাগল লুকিয়ে রেখেছিল। বুধবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ওই তরুণী সেখানে প্রবেশের সময় কর্তব্যরত পুলিশ কর্মকর্তারা ছাগলের ডাক শুনতে পান এবং তরুণীর জামার নিচে কিছু একটা নড়তে দেখেন। এরপর তাকে গ্রেপ্তার করা হলেও ছাগলটিকে বাঁচানো সম্ভব হয়নি। তার আগেই দমবন্ধ হয়ে ছাগলটি মারা যায়।
প্রশ্ন হলো, কেন ইহুদি তরুণী ছাগল নিয়ে আল-আকসায় প্রবেশ করতে চেয়েছিল? সেই কারণ খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মূলত যুগ যুগ ধরে আল-আকসা দখলের যে প্রচেষ্টা করে আসছে ইহুদিরা, ছাগল নিয়ে প্রবেশের চেষ্টা তারই অংশ। ইহুদিদের অন্যতম বড় ধর্মীয় উৎসব পাসওভার। এই উৎসবের আগে উগ্রবাদী ইহুদিরা জেরুজালেম শহরের আল-আকসা প্রাঙ্গণে প্রাণী বলি দেবার চেষ্টা করে আসছে। তাদের বিশ্বাস, এর মধ্য দিয়ে স্পর্শকাতর স্থানটিতে তাদের পূর্ণ দখলে নেওয়াটা সহজ হবে। তবে ইসরায়েল কর্মকর্তারা এভাবে প্রাণী বলি দেবার অনুমতি দেন না। কর্মকর্তারা মনে করেন, আল-আকসায় পশু বলি দেওয়ার অনুমতি দিলে আরও শত শত মানুষ একই কাজ করতে চাইবে। এভাবে স্থানটির পবিত্রতা রক্ষায় যেমন নীতি রয়েছে তা লঙ্ঘিত হবে। পাশাপাশি বিশ্বের প্রায় সব মুসলিম দেশ এবং অন্যান্য দেশের পক্ষ থেকেও ইসরায়েল সরকারের উপর ব্যাপক চাপ তৈরি করবে। আল-আকসা পৃথিবীর প্রাচীনতম মসজিদগুলোর একটি। মিরাজের রাতে এই মসজিদে নামাজ আদায় করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় হজ ও উমরা পালনের আগে আল-আকসা ছিল মুসলিমদের কাছে প্রধান ধর্মীয় স্থান। আল-আকসাই ছিল তাদের প্রথম এবং দ্বিতীয় পবিত্রতম উপাসনালয়। তারা মনে করে তিন হাজার বছর আগে রাজা সুলাইমান এখানে প্রথম উপাসনালয় নির্মাণ করেছিল, যেটি ধ্বংস করেছিল ব্যাবিলনীয়রা। আর দ্বিতীয় উপাসনালয়টি সত্তর খ্রিস্টাব্দে রোমান বাহিনী ধ্বংস করে দেয়। এখানে একটি খ্রিস্টান ব্যাসিলিকাও ছিল, যা একই সঙ্গে ধ্বংস হয়। গাজা জুড়ে ইসরায়েলি ভয়াবহ হামলা, নিহত পঞ্চাশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়াবহ হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার বিভিন্ন জায়গায় চালানো পৃথক হামলায় তারা নিহত হন। ইসরায়েলি হামলার জেরে এখন পর্যন্ত রাফা ছেড়ে পালিয়েছেন আট লাখেরও বেশি ফিলিস্তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা জুড়ে আকাশ এবং স্থলপথে চালানো হামলায় কমপক্ষে পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতেও হামাসের নেতৃত্বাধীন যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের ব্যাপক লড়াই চলছে বলেও জানিয়েছে স্বাস্থ্য কর্মকর্তারা এবং হামাসের সশস্ত্র শাখা। বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনীর ট্যাঙ্কগুলো রাফার আরও দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়েছে। শহরের পশ্চিম অঞ্চলীয় জেলা ইবনার দিকে অগ্রসর হয়েছে এবং তিনটি পূর্ব শহরতলিতে অভিযান চালিয়ে যাচ্ছে বলে বাসিন্দারা জানিয়েছেন। এক বাসিন্দা রয়টার্সকে জানিয়েছেন, দখলদার ইসরায়েলি বাহিনী আরও পশ্চিমে যাওয়ার চেষ্টা করছে। তারা ইবনার প্রান্তে রয়েছে, যা ঘন বসতিপন্ন। তারা এখনও এটি আক্রমণ করেনি। তিনি আরও বলেন, আমরা বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছি এবং আমরা দেখছি যে সেনারা আক্রমণ করছে এবং সেখান থেকে কালো ধোঁয়া উঠছে। এটি আরেকটি খুব কঠিন রাত ছিল। এ মাসে গাজার উত্তর এবং দক্ষিণ প্রান্তে একযোগে ইসরায়েলি হামলার ফলে লাখো লাখো ফিলিস্তিনি তাদের ঘর বাড়ি ছেড়ে পালিয়েছেন এবং ইসরায়েলি বাহিনী সাহায্য প্রবেশের প্রধান প্রবেশ পথগুলো বন্ধ করে দিয়েছে, যা দুর্ভিক্ষের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক নেতারা সামরিক নাগরিকদের সুরক্ষার বিশ্বাসযোগ্য পরিকল্পনা ছাড়াই রাফাতে স্থল অভিযান শুরু করার বিরুদ্ধে সতর্ক করেছিল। যুক্তরাষ্ট্র সহ অন্যরা গাজার দক্ষিণে এই শহরটিতে হামলার জন্য ইসরায়েলকে ব্যাপকভাবে সমালোচনাও করেছে। তবে ইসরায়েল বলছে, সেখানে হামাস যোদ্ধাদের বেশ কয়েকটি ব্যাটালিয়নের বিরুদ্ধে তাদের অবশ্যই অগ্রসর হতে হবে।
সর্বশেষ জানাবো, মোটরসাইকেল দুর্ঘটনায় আহত চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট। মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয়েছেন চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট পেট্রো পাভেল। বৃহস্পতিবার প্রেসিডেন্টের কার্যালয় এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, পেট্রো দুর্ঘটনায় আহত হলেও তার অবস্থা গুরুতর নয়। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, প্রেসিডেন্ট নিজে মোটরসাইকেল চালানোর সময় আহত হয়েছেন, তবে তার অবস্থা গুরুতর নয়। তাকে হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। পুলিশ জানিয়েছে, এটি একটি সড়ক দুর্ঘটনা নয়। দু হাজার তেইশ সালের মার্চে চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন বাষট্টি বছর বয়সী পেট্রো পাভেল। তবে দুর্ঘটনায় আহত হয়ে কতদিন তাকে হাসপাতালে থাকতে হবে তা নিয়ে বিস্তারিত জানানো হয়নি। প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছেন, রাজধানীর প্রাগের মিলিটারি ইউনিভার্সিটি হাসপাতালে তার সংক্ষিপ্ত পর্যবেক্ষণের প্রয়োজন হবে। প্রেসিডেন্টের মুখপাত্র ফিটকোলার বলেন, তাকে আগামী কয়েকদিন হাসপাতালে থাকতে হবে, ফলে পূর্ব নির্ধারিত কর্মসূচির কিছুটা হেরফের হতে পারে। আগামী রোববার পর্যন্ত এটি হতে পারে, তবে তাতে উল্লেখযোগ্য কোনো প্রভাব পড়বে না।